আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো প্রচুর বাইরে আমাকে কমেন্ট করেন ভাই, বর্তমানে পুলিশের আপডেটটা কি, আমার এই কোম্পানিটা কেমন, এই কোম্পানি জমা দিয়েছি ভিসা হবে কি না, তো এইসব নিয়ে নানা ধরনের প্রশ্ন মানুষের থাকে। আসলে ভাই কারণ আপনি কোম্পানি নাম দিলেন, লিঙ্ক দিলেন, ওইটা দেখে আসলে কারো বলার ক্ষমতা নাই, ঠিক আছে? কারণ দেখা গেছে আপনার কোম্পানি হয়তো বা আমরা অনলাইনে দিয়ে সার্চ করতে পারবো, অথবা দেখতে আমরা জাস্ট আমরা এতটুকু দেখতে পারি। দেন কোম্পানির মানে আপনার ওদের যে আপনার কি বলে প্রোফাইলটার কেমন আছে অথবা কতটুকু ভালো আছে, জাস্ট এতটুকু গাইডলাইন দেওয়া যায়, কারণ এর চেয়ে বেশি আর গাইডলাইন দেওয়া যায় না। কারণ হচ্ছে হলো আপনার একটি কোম্পানির প্রোফাইলের দিয়ে কিন্তু বলা সম্ভব না যে ওই কোম্পানিটা ভালো হবে নাকি খারাপ হবে, ঠিক আছে? অর্থাৎ প্রচুর বাইরে এরা বলতে পারেন, ঠিক আছে? কারণ এটা কারো বলার ক্ষমতা নাই। কারণ বর্তমানে ক্রোয়েশিয়ার আপডেটগুলো হচ্ছে খুবই খারাপ, ঠিক আছে? কারণ হয়তো বা আপনার শতকরা 10% ভিসা হয়, আর বাকি 90%ই রিজেক্ট হয়। কারণ 2024 সালে মানে একাধিক 99% মানুষের ভিসাগুলো উঠছে। কারণ এখন আপনার যেই ওদের রুলসগুলা, তো রুলসগুলো অনেকটা চেঞ্জ করছে, অনেকটা হার্ড করছে। হার্ড করার কারণ হচ্ছে আমাদের কারণে, কারণ আমাদের ভুলের কারণেই অনেকটাই হার্ড করছে। এমনকি এজেন্টেরও কিছু ভুল আছে। ভুল বলতে 2024 সালে প্রচুর মানুষ আসছে, তো আসার পরে দেখা গেছে পুরুষের আসার পরে এখানে আসছে, আসার পর তাদের কাজকাম ছিল না, তো কাজকাম ছিল না, কাজকাম কোম্পানিতে নাই, তো কোম্পানি থেকে অন্য কোথাও চলে গেছে, বেঁকে গেছে, টিআরসি কার্ড করে নাই, ঠিক আছে? কারণ টিআরসি কার্ড করলে মানে সরকারের কাছে একটা ডকুমেন্ট থাকে যে এই লোকটা ক্রোয়েশিয়াতে আছে। আর টিআরসি কার্ড যখন না করবে তখন কিন্তু কারো মানে ওরা বুঝে যায় যে এই লোকটা হয়তো অন্য কোথাও চলে গেছে, সরকারের ট্যাক্স পায় নাই দেখে তারা বুঝতে পারলো এই লোকটা চলে গেছে। তো সেই কারণেই দেখা যাচ্ছে বাংলাদেশের জন্য ভিসাটা পাওয়ার একটা সোনার ডিমের মতন হয়ে গেছে, সোনার হরিণের মতন হয়ে গেছে। সেজন্য দেখা গেছে আপনার বর্তমানে ভিসাগুলা দিতেছে না। দেখা গেছে সবাই সন্দেহ করে যেন ওদের ভিসা দিলে ওরা এখানে থাকে না, ওদের অন্য কোথাও ওরা চলে যায়, অন্য দেশে মুভ করে। মূলত এই হচ্ছে কারণ, ঠিক আছে? আর নেপালের কিন্তু আপনার প্রচুর মানুষের ভিসা হচ্ছে। আর বেশিরভাগই ক্ষেত্রে আপনার নেপালের ভিসাগুলো তারা পাওয়া যায়, ঠিক আছে। কারণ নেপাল দেখা গেছে ওদের কোম্পানি ভালো পড়ে, ওদের মেইন কোম্পানির কাছে ওরা আসে, ওদের আর ধোকাবাজের শিকার হইতে হয় না। আমরা তো ধোকাবাজ শিকার হই সেজন্য। কারণ ধোকাবাজ শিকার হইল এই কারণে দেখা গেছে এখানে আসার পরে আমরা মূলত কোম্পানি খুঁজে পাই না, ঠিক আছে, কোম্পানি উধাও হয়ে যায়। বা সেখান থেকে আমাদের একটা শিক্ষা হয় যে না, আমরা এখানে থাকবো না, আমরা অন্য কোথাও চলে যাব। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ধীরে ধীরে পড়তেছে আর বাতাস। তো মূলত সেই কারণেই আমাদের ভিসাগুলো দেয় না, ভিসাগুলোকে ওরা ঝুলিয়ে রাখে, লং টাইম একটা প্রসেসিং দিয়ে রাখে। এমনও দেখা গেছে এক বছর মানুষ হয়ে গেছে, এখনো পর্যন্ত তাদের মানে পাসপোর্টগুলো আটকে গেছে, ভিসাগুলো দেয় নাই, দিবে কি দিবে না তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো সেজন্যই বলছি ভাই, যদি পারেন আপনি ক্রোয়েশিয়া না, আমার মন্তব্য হচ্ছে আপনি ক্রোয়েশিয়ায় জমা না দিয়ে বর্তমানে কিন্তু আপনার পর্তুগালে কিন্তু অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, এমনকি ইস্যু ভালো আছে। তো পর্তুগালের দিকে যদি আপনি মুভ করতে পারেন অথবা যেতে পারেন, তখন দেখা গেছে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো হবে এবং ভিসার ইস্যুটা অনেকটা ভালো হবে। দেখা গেছে আপনার এই ক্রোয়েশিয়ার আপনি পাসপোর্ট জমা দিয়ে থাকেন, উইথড্র করে ফেলেন, উইথড্র করার পরে অন্য কোথাও জমা দেন, সেটি সবচেয়ে বেস্ট হবে। সেটা হলো আমার সাজেশন, বাকিরা আপনাদের মর্জি। আপনার যদি মন চায় তাহলে দিবেন, না মন চায় তো না, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। কারণ এটার জন্য প্রচুর বাইরেই বলেন, কারণ অনেক বাইরে টেনশনও থাকেন এই বিষয় নিয়ে। তো এই আমার গাইডলাইনগুলো ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বর্তমানে আপডেট তো আমি আগে বলে দিলাম যে বর্তমানে আপডেট বিষয়টা সুবিধার না ক্রোয়েশিয়ার বিষয়ের জন্য, খুবই ব্যাড লাক। তাহলে তো এ পর্যন্তই ভাই। আপনারা যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আমাকে ভালো মন্দ বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।